আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। আমি আসছি আমাদের মহাশ্মশানে এবং খুব খুব জাগ্রত শ্মশান। এবং এই যে চাঁদপুর, চাঁদপুরিতে দুই মিজান আইছিল, এখন দুই মিজানের শরীর বন্ধ করতে হবে এবং তাদের বাড়ি ঘর সব বন্ধ করতে হবে। এবং এই বাদে চারজন রুগীর ঠিকানা দিছে, আমি তাদের জন্য এই শরীর বন্ধ করার জন্য আমি আমি শ্মশানে আসছি। এবং আপনার দেখতে থাকুন। আর আমার থেকে যদি কেউ ব্যক্তিগতভাবে কাজ করায়, ব্যক্তিগতভাবে কেউ কাজ করিয়ে নিতে চান, তাহলে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি এইভাবে শ্মশানের কাজ করি বা শ্মশানের চালান করি। তবে দেখেন এটা সত্যি কি মিথ্যে এক এক করে সব আমি দেখাবো। আর আমি শ্মশানে উঠি কি না উঠি, আর আজকে রুগী আইছে মেলা আমার সাথে, মেলা রুগী আইছে আমার সাথে। এই দেখেন, এই এই এগুলো কিন্তু আমার সাথে আইছে আগে, এখনই আমার সাথে শ্মশানে আইছে। এবং আমি এই শ্মশানে আসছি এবং এগে দুই এগে মোট হচ্ছে ছয় জনের কাজ করব। চারজন রুগী, দুইজন স্বামী স্ত্রী, দুইজন স্বামী স্ত্রী আর রুগী আছে। তবে দেখেন এর এই যে একটা কলস বান্ধা আছে, এই দেখেন এর উপরে, এই দেখেন এই এ কিন্তু আপনার একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা শ্মশান এটা। এবং এই পাঁচতলা শ্মশানে আমি আসছি এবং যে রুগীগুলো আছে আমার, আর যে রুগী আসছে আমার পিছনে সবই আছে, দেখতে পারবেন। এবং আমি দেখাবো এক এক করে, আপনারা সবাই দেখেন। আর আমার সাথে আজকে আটজন রুগী আসছে, আটজন রুগী আমি দেখাবো, তারপরে যাই ওদের কাজ করব। আপনারা সবাই দেখতে থাকুন। আর এই যত মরার, এই যে মানুষ বলে যে মরার মাটি দিক, মরার মাটি দিক খেয়ে বশীকরণ, কয়লা দিয়ে বশীকরণ, তবে সব এই জায়গায় আছে। এই দেখেন, এই কালকে একটা রোগ পড়াইছে, এই যে তার বাসপোতা আছে এবং তার কল আছে, এই কলস আছে এই। এবং এই দেখেন এখানে বালিশ বালিশ ফেলানো আছে।
আর রুগী আজকে আটজন আটজন রুগী আছে আমার সাথে। আমি আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। আর আমি শ্মশানে এসে কাজ করি কি না আপনারা সবাই দেখুন। আর এই যারা যারা আমাকে বলেছেন যে গুরুজি শ্মশানে তুলসী গাছ দিয়ে কে বশীকরণ হয়, হ্যাঁ হয়। তবে আপনাদের এই শ্মশানে তুলসী গাছ দিয়ে আপনারা যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যায় তুলবেন নিঃশ্বাস বন্ধ করে, এবং যে মেয়েকে আপনারা বশ করতে চাচ্ছেন সেই মাথার চুল আর এই তুলসী গাছের শিকড় আর দুটো মনামনি দিয়ে রুহ তাবিজি ভরে আপনার কাছে রাখেন, ওই মেয়ে আপনার বশীকৃত হবে। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে রুগীগুলো আসছে আপনারা দেখুন, এই একজন আছে, এই দুইজন আছে, এই যে এই এটা কিন্তু সব জর্জরিত হয়ে তারপরে আমার কাছে আসছে। আর আমি কিছু রুগী এর ভিতরে আমি ঢুকিয়ে দিছি, আপনারা দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই আমি যে যে কাজগুলো করতে আসছি, চাঁদপুর মিজান দুই মিজানের কাজ করতে আসছি। আর এইগুলো সব আমার রুগী, আমি আপনাদের দেখাচ্ছি। সব কয়জনই কিন্তু আমার রুগী, এরা ভক্তি আছে, বিশ্বাস আছে, তাই কিন্তু আমি এদের শ্মশানে নিয়ে নিয়ে আইছি। আর আমি এখন শ্মশানে যাচ্ছি এবং আপনারা দেখুন।
ওর মধ্যে কি করতে যাবো আমি?
দেখেন,
আমি ফোন নিয়ে আইসা তুমি পারবা?
এটা হচ্ছে মিজানের জন্য দেয়া, আর ওইটা হচ্ছে আর এক মিজানের জন্য দেয়া, আর ওইটা হচ্ছে স্বামী স্ত্রীর জন্য দেয়া, আর ওইটা হচ্ছে দুই রোগীর জন্য দেয়া। দেখেন,
ফোনটা একটু চার্জে বাটাইলাম, তার মোটে চার্জ হলো, কারেন্টটা গেছে। কারেন্ট
এই দেখেন আমি আসছি, এই দেখেন এটা সত্যি কি মিথ্যা, এই দেখেন আমি আসি, আমি কোনো মিথ্যে কথা বলিনি। আর এই যে করি, এই যে শ্মশানের কড়ি, তিল এবং হরিতকি, এদের সব কটাতে স্বামী স্ত্রী বশীকরণ হয়, তাতে কোনো সন্দেহ নাই। এবং যে কাজে লাগাবা সেই কাজে লাগবে।
সকালে বাতাস,
এই যে সব আমার রোগী কিন্তু এরা।
তখন আমি খালি করি।
এই দেখেন, এই যে ধুয়ে ফেলে আসছে এই জায়গায়। এই এই যে ওই যে রুগীর জন্য, যে রুগীর শরীর বন্ধ করার জন্য মিজান এই আসছে করতেছি, এই বাতাসা দিছি। এই দেখো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজনের জন্য। আর এই রুগী আসছে, এই যে কটকট কুঞ্জিকট সকলের শরীরকে এক বছরের জন্য বন্ধ রাখ। কটকট কুঞ্জিকট সকলের শরীর এক বছরের জন্য বন্ধ রাখ। কটকট কুঞ্জিকট সকলের শরীর এক বছরের জন্য বন্ধ রাখ। আর এই যে শরীর আমি বন্ধ করে দিলাম, কোনো জাদু টুনা চালানি খাওনি কোনোটাই ঢুকতে পারবে না। এবং এই রুগীর শরীরই, আর আমি রুগীর ঠিকানাগুলো বলে দিছি, কিন্তু তাদের ছবি টবিগুলো আমি দেখাবো না, তার কারণ এগুলো আমার নেটে ছাড়িয়ে তাহলে আমার সমস্যা আছে। তবে চাঁদপুর মিজানকে বলছি যে দেখো তোমার জন্য যে যে মিজানের বারবার চালান করতেছে, আর সেই চালানের জন্য কিন্তু এটা ভোগ দিয়া, তারপরে এই যে তোমাকে স্বামী স্ত্রী ওই যেটা দিলে, আর এবং তোমাকে দুইজনের ভিতরে স্বামী স্ত্রী ওই মিলের জন্য এই এই যে দিয়া আছে, তোমরা দেখো। আর এটা কিন্তু শ্মশান, এই যে এই যে শ্মশানের শ্মশানের কড়ি এবং এই যে এই হরিতক্কি, সাদা তিল কালো তিল, যত দূর দূরান্ত থাক না কেন স্বামী স্ত্রী মিল হবে তো হবে, কেউ কারণে না দেখে থাকতে পারবে না। এটা যদি কেউ আমার শিষ্য সভদ্রা পান তাহলে সব কালেক্ট করবেন এবং এই কালেক্ট করার পরে আমার সাথে যোগাযোগ করবেন যে কোন নিয়মে কাজ করতে হবে, আমি আপনাদের বলে দেব।
আমার তো কঠোর অবস্থা। পরে আবার আসবে বাবা, আমি একটা টাকা দিয়ে আনন্দ করে বেড়াতে।
ছিল
আর আমি কি কয় কি, বাবার মন্দির বাবাই বুঝতে পারে আসলে তাই।
এখানে কি ছিল? হ্যাঁ, কি ছিল?